মানুষের লাইফটা আসলে ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী লাইফে আমরা একটা বারের জন্য ভাবার চেষ্টা করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আমার পুরো ভিডিওটির সঙ্গেই আপনারা থাকবেন। বছরের ঈদটা কিন্তু আমাদের দুইবার, আর দুইবারের ঈদের মধ্যে মানে সবচাইতে বেশি আনন্দ হয় হয়তো মানে রোজার ঈদটাই। আর রোজার ঈদে একটু বেশি আনন্দ হওয়ার কারণ হলো আল্লাহ তাআলা এই ত্রিশটা রোজার মধ্যে এতটাই শান্তি দিয়েছেন যেটা বলার মতো না, যেটা মহান আল্লাহ তাআলার মুসলিম বান্দারাই শুধু জানে। এই মাসটা আসলে রহমতময় মাস, বরকতময় মাস। তো এদিক দিয়ে আমার কিন্তু রান্না বান্না আজকে শেষ হবার মতন না, আর শেষ হবেও না। ভিডিওটির প্রায় ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই রান্না দিয়ে আজকে শেষ করব। আর ওই যে ফার্স্টে একটু কথা বললাম, রমজান মাস বলে কথা, আর রমজান মাসে নতুন নতুন কিছু আয়োজন থাকবে না সেটা তো হয় না। আর এদিক দিয়ে আমি ইফতারের জন্য একটু আয়োজন করে নিয়েছিলাম। রোজা আমি আর আমার ছেলেটা, বড় ছেলেটা, তো যাই হোক মাশাল্লাহ ওই খুব আগ্রহ রোজা থাকার জন্য। যদি আমি বলছি তোমার স্কুল প্রাইভেট দেখা যাচ্ছে অনেক চাপাচাপি, তো এবার না হয় থাক, সামনেবার থেকো। তো আমাকে একইভাবে বলছে, আম্মু আমাকে যদি মানে সেহরির টাইমে না ডাক দেন তাহলে আমার অনেক কষ্ট লাগবে। তো এখন কি বলবো, যদিও বয়সটা হয়ে গেছে। তো তারপরে বলছে যে ঠিক আছে, তুমি যদি থাকতে পারো, তুমি যদি চাপটা নিতে পারো তাহলে আর কিছু করার নেই। আর তাছাড়া তোমার বয়স তো হয়েছে রোজা থাকার মতো, নামাজ কালাম পড়ার মতো, তো এখন যাই হোক তুমি থাকতে চাইলে থাকো। তে ছোট মানুষ রোজা থাকে বলে কথা, একটু ভালো মন্দ কিছু না করলেও হয় না। চেষ্টা করি একটু এটুকুটুক রান্না করার, মানে যেটা আর কি খাইতে চাই, কিংবা ইফতারের টাইমে একটু ভালো কিছু করলে দেখা যাচ্ছে খাবারের মানে রুচিটা আরও বেশি ভালো আসে। এখানে রান্না করেছিলাম টমেটো দিয়ে শিং মাছ, একটু ভুনা ভুনা রাখছিলাম, ঝোল যদিও বেশি করি নাই, হালকা করছিলাম। আর তাছাড়া সংসারের পুরোটাই কিন্তু আমার এক হাতে সামলাতে হয়, যেমন ঘর তেমনি বাহির, মানে বাজার সদাই দিয়ে, আবার বাচ্চা কাচ্চা দিয়ে দেখা যাচ্ছে যে স্কুল প্রাইভেট, মানে টোটাল সব কিছু আর কি আমার উপরই বেসেস করে, এগুলো আমারই সামলাতে হয়। তো এক হাতে এগুলো সামলানো, ছোট বাচ্চা আছে ও সামলানো, অনেক কষ্টই হয়। এখন কষ্ট হলেও ওই যে এই শব্দটা যে কি করব বলেন, পরিস্থিতির শিকার। আর আমার মতো যে আপুদের হাজব্যান্ড বাইরে থাকে তারা একমাত্র বুঝতে পারবে কষ্টটা কতখানি। আর তাছাড়া দেখা যাচ্ছে অনেক ফ্যামিলি আছে হেল্পিং, তাদের জন্যে হয়তোবা আমার মনে হয় তেমন একটা ওই কষ্টটা আসে না, চাপটা আসে না। আর যারা নিজ হাতে সব কিছু এক হাতে আর কি সামলাতে হয় তাদের কিন্তু অনেক টাফ হয়। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ একটু একটু করে যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং সব কিছু ঠিক রাখতে পারি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য। সারাদিন রোজা রাখার পরে ইফতারে ভাজা পোড়া খাওয়াটা যদিও ক্ষতি, তারপরেও দেখবেন ভাজা পোড়াটা না থাকলে মনে হয় কিছু কিছু জিনিস অসম্পূর্ণ থাকে আর কি। যদিও চায় না ভাজা পোড়া কিছু করব না, তারপরে হঠাৎ করে দেখা যায় ছেলে বলে, আম্মু কি করছেন? যদি বলি যে ভাজা পোড়া করব না, মানে একটু আর কি খারাপ লাগে, ওই এটা ওটা বলে কেন করবেন না। তো এখন তখন আর কি করি, তে আবারও মাঝে মাঝে বলি যে আজকে কিছু করব না। অনেকে দেখা যাচ্ছে কিছুই খাতে পারে না, অনেক গরিব মানুষ আছে, শুধু পানিটা খেয়ে, চাল পানি খেয়ে অনেকে রোজা রাখে। তো আল্লাহ কি ওদের রোজাটা কবুল করে না? ঠিকই কিন্তু করে, বরঞ্চ আরো ওদেরটাই আগে কবুল হয়। তো আল্লাহ তাআলা কবুল করুক ওইসব মানুষদেরকে যারা এই রমজান মাসে ভালো মন মানে ভালো খাবার টাবার পাচ্ছে না, দেখা যায় পোশাক আশাকও তেমন না। আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত করুক। এবং অনেক অনেক পরিবার আছে যারা গরিবদের পাশে দাঁড়ানোর মতো, অসহায়দের কিছু মানে হেল্পিং করার মতো, তারা কিছু একটু হেল্পিং করলেও একটু হলেও তাদের ভালো লাগে আর কি। তো আমি সেটাই বলবো, আমরা সবাই যেন তাদের পাশে থাকতে পারি। আজকের ভিডিওটা আমি যদিও ছোট রাখছি, মানে আপনাদের দেখার সুবিধার্থে। আর জানি না আমার ভিডিওটির সঙ্গে এখনও কে কে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুনরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে রাখা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও যখনই ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।